শেষ হলো বাংলা চোদ্দশো বত্রিশ সালের বর্ষবরণ শোভাযাত্রা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে শুরু হওয়া নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান স্লোগানে মুখরিত একটি বর্ণিল শোভাযাত্রা সকাল নয়টায় শুরু হয়ে শাহবাগ টিএসসি শহীদ মিনার ঘুরে বেলা সাড়ে দশটার দিকে সমাপ্ত হয়ে আবারও ফিরে আসে চারুকলায়। ভোর হতেই সব জায়গা যেন জনস্রোতের মহাসমুদ্রে পরিণত হয়। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান, শিক্ষক, শিক্ষার্থী, অনেক বিশিষ্টজন ও শিশুসহ হাজারো সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এছাড়াও মুখোশ, গ্রামীণ পাপেট, মাছ, বাঘ, পাখিসহ বিভিন্ন বিশালাকৃতির শিল্পকর্ম, বর্ণিল পোশাক, মাথায় ফুলের মালা, হাতে পতাকা আর হাস্যোজ্জ্বল মুখচ্ছবি সব মিলিয়ে এবারের বর্ষবরণ অনুষ্ঠানটি ছিল বিগত বছরগুলোর যে কোনো অনুষ্ঠানের চেয়ে অধিক প্রাণবন্ত ও উৎসব মুখর। পহেলা বৈশাখের আনন্দ শোভাযাত্রার নিরাপত্তা নিশ্চিতের স্বার্থে ঢাকা মহানগর পুলিশ ঢাকা মহানগরকে একুশটি সেক্টরে ভাগ করে পর্যাপ্ত সংখ্যক পোশাকধারী ও সাদা পোশাকে অসংখ্য পুলিশ সদস্য মোতায়েনের পাশাপাশি রমনা পার্ক ও সোহরাওয়ার্দী উদ্যানসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে নিরাপত্তা সুনিশ্চিত করতে ব্যারিকেড স্থাপন এবং সিসি ক্যামেরা ও ড্রোনের মাধ্যমে সার্বক্ষণিক মনিটরিংয়ের উদ্যোগ নেয়।